Audio Jungle.
শীতলা পুজো এখানে বহুদিনের পুরনো এবং অত্যন্ত ঐতিহ্যবাহী পুজো এবং শীতলা কালী পুজো হিসেবে এটা পরিচিত। আমি প্রতি বছরই এই অনুষ্ঠানে আসি এবং সবথেকে বড় কথা, এই পুজোকে কেন্দ্র করে সাধারণ মানুষের উৎসাহ উদ্দীপনা এবং মানুষজন এই পুজোটার জন্য সারা বছর চেয়ে থাকেন, বিশেষ করে এই অঞ্চলের। শুধু এই অঞ্চলের না, আমি পার্শ্ববর্তী অনেক অঞ্চলকে জানি যারা এই পুজোর দিন এখানে আসেন, মায়ের কাছে পুজো দেন এবং আজকে ভোগ বিতরণ, ভোগের অনুষ্ঠানে তারা অংশগ্রহণ করেন। আমি এদের সর্বাঙ্গীন সাফল্য কামনা করি এবং অত্যন্ত ভালো উদ্যোগ এখানকার। দেখছেন পল্লীর এখন প্রায় রাত নটা বাজে, এত মানুষ সমবেত হয়েছেন, ভোগ পরিবেশন চলছে এবং এটা রাত এগারোটা বারোটা অবধি চলবে। আপনাকে ফিলিং, অর্থাৎ নিজেদের সাথে নিজেদের যোগাযোগটা অনেক বেশি, সেই কারণেই এখানে যে কোনো অনুষ্ঠান, এটা শীতলা কালী পুজো বলে না, এখানে গণেশ পুজো হয়, এখানে দুর্গা পুজো ছোট হলেও অনুষ্ঠিত হয়, কিন্তু পুজো ছোট বা বড় সেটা ম্যাটার করে না, যদি মানুষ কাতারে কাতারে অংশগ্রহণ করেন তখন যে কোনো ছোট পুজো অনেক বড় আঙ্গিকে বড় পুজো হিসেবে পরিচিত লাভ করে।
এটা কি না
অবশ্যই নারায়ণতলা অধিবাসী বৃন্দ এবং এখানকার স্থানীয় ক্লাব, যে ক্লাবে যারা নেতৃত্ব দিচ্ছেন এবং সকলের সাফল্য এবং সকলের সম্মিলিত প্রচেষ্টায় আজকে এই জায়গায় আসা গেছে। সকলে মিলে আনন্দ করুন, সুন্দর করে মায়ের পুজো গতকাল হয়েছে, আজকে ভোগ বিতরণ, সকলে মিলে উপভোগ করুন, আমরা সবাই মিলে মায়ের আরাধনা করি।
মিত্র, বাপিদা বললে সকলে চিনবে। গোপালদা আছে, ছোটকাদা, হুঙ্গুরদা, বিবেক, এছাড়াও এই অঞ্চলের সকলের রমেশ দারা রয়েছে। মহাদীপদা বললো বাউল সঙ্গীত চলছিল, কালকেও আমার আসার সৌভাগ্য হয়েছিল, গণেশ পুজোটাও আসি অত্যন্ত আন্তরিকভাবে। এই নারায়ণতলা স্পোর্টিং ক্লাবের সামনে এই ছোট জায়গাতেও, জায়গাটা ছোট হতে পারে কিন্তু মানসিকতা, মন, রুচি অত্যন্ত উচ্চ সম্পন্ন, সবাই ভালোভাবে করে বাউল অনুষ্ঠান।
এটা বলার একটাই উদ্দেশ্য, এটা পুরোটাই মায়ের আশীর্বাদ। মায়ের আশীর্বাদ না থাকলে দীর্ঘদিন ধরে আমরা এটা চালিয়ে যাচ্ছি। পুজোর বয়স বলা যাবে না, অনেক বহুত বছর পুরনো। আর এই যে সমাগম সব মানুষের দেখছেন, কালকে যেমন ওয়েদার দেখুন দেখেছেন প্রচুর বৃষ্টি ছিল, কিন্তু মা আসার পর পুরো ওয়েদার পরিষ্কার হয়ে গেছে। তাই ওনার একটা আশীর্বাদ আমাদের উপরে আছে, আগামী দিনে যাতে আমরা আরও ভালো করে করতে পারি। আর সবাই নারায়ণতলা অধিবাসীবৃন্দ সবার এটা একটা সাপোর্ট আছে এখানে, সবাই একজোট হয়ে আমরা এই প্রোগ্রাম দুদিন তিন দিন ধরে যেটা করি। আজকে মহাভোগ দেখতে পাচ্ছেন আপনারা, আমরা সিট দেওয়ার জায়গা সিট কম পড়ছে। তো সেই ক্ষেত্রে আজকে সবাইকেই বলবো একটাই, যে এই নারায়ণতলা অধিবাসীবৃন্দের সবার সাপোর্ট নিয়ে, মায়ের আশীর্বাদ নিয়ে এই প্রোগ্রামটা আমরা দীর্ঘদিন ধরে চালিয়েছি, আগামী দিনও চালাবো।
মণ্ডপগুলোর তুলনায়
মায়ের সামনে দাঁড়িয়ে বড় কথা হয়ে যাবে যে মায়ের এটা সবার টান, আর কিছু না। এক একটা মন্দির মায়ের কথা বলে, সব ভগবানই জাগ্রত। আমাদের মনে হয় আমাদের মা সঙ্গে সারা বছর সবার আশেপাশে দুঃখে শান্তিতে সবাইকে যাতে ভালো রাখে, এবং মায়ের আশীর্বাদ এবং মায়ের টানেই সবাই এখানে আসে, পাড়া প্রতিবেশী সবাই।
পাড়া প্রতিবেশী বা বা এখানকার যে সমস্ত লোকাল, এদের সম্পর্কে আপনার কি মেসেজ আছে?
না, এদের সময় মেসেজ বলতে সবাই খুব কোঅপারেটিভ, আমরা আমরা সবাই খুব একজোট হয়ে কাজ করতে ভালোবাসি। মানে সিনিয়র থেকে জুনিয়র সবাই, বাচ্চা কাচ্চা সবাই, মানে প্রোগ্রাম হওয়ার কবে আসবে এই অপেক্ষায় সবাই থাকে। কারণটা হচ্ছে যে এই দিনটায় আমরা দিন গুনি যে তাড়াতাড়ি আর যত আসুক, আমরা সবাই মিলে একসঙ্গে মিলন যাতে সবার হয়, আর একসঙ্গে দাঁড়িয়ে আমরা সব কাজগুলো করতে পারি, ব্যাস একদম গেট টুগেদার মতন।
অনেকটা গেট টুগেদারের মতো।
এবং তার সঙ্গে পুজো, আমরা দুটো পুজো করি। এর আগামী দিনে আমাদের গণেশ পুজো আসছে। গণেশ পুজোটা আপনারা নিশ্চয়ই দেখেছেন, লাস্ট ইয়ারে আমরা বাগুইআটিতে সেরা হয়েছিলাম, এবং আগামী দিনে চেষ্টা করবো সেটাকে আরও বড় আকারে নিয়ে আসার। এবং এখানকার সকল লোকাল কাউন্সিলর বা লোকাল যারা আছেন সবাই আমাদের সাপোর্টে থাকে এবং সবার ভালোবাসা থাকে আমাদের সঙ্গে, তার জন্য এই বড় একটা মিলন কিন্তু আমাদের হয় এখানে।
চৈত্র মাস এবং বৈশাখ মাস, এই দুটো মাসেও তো আপনাদের পুজো হয়, কী কী আছে এর মধ্যে?
হ্যাঁ, না, এর মধ্যে খালি এই চৈত্র মাস বৈশাখ মাসের মধ্যে খালি শীতলা পুজোটাই থাকে। শীতলা পুজো এবং কালী মায়ের পুজো থাকে রাত্রিবেলা, রক্ষাকালী পুজো হয়, সেটা রাত্রিবেলা হয়, ভোরবেলা ভাসান হয়ে যায়। আবার আগামী দিনে আমরা এরপরে পুজো, এই পুজোটা শেষ হলে আমরা এবার নেক্সট গণেশ পুজোর জন্য উদ্যোগ নেওয়া শুরু করব।
ধন্যবাদ। আপনার নামটা?
আহ, শী- মানে শীতলা ঠাকুর তো বহুদিনের পূজিতা, তো সেখানে আমাদের আহ, যা- আহ, যেমন ধরুন আহ, দুর্গা পূজা বা অন্যান্য পূজা যেখানে আমাদের মাকে আহ, উম, বোধন করা হয়, সেখানে যেমন সার্বজনীন একটা ব্যাপার থাকে এবং উপর মহলের মানুষ ছাড়া চট করে দুর্গাপুজো করাটা একটু মুশকিল হয়। সেখানে শীতলা পুজোর যদি আমরা ইতিহাস দেখি, সেখানে সর্বসাধারণের জন্য, স্পেশালি একটু নিম্নবর্গের মানুষদের জন্য কিন্তু শীতলা পুজোর একটা প্র- প্রাধান্য বরাবরই থেকেছিল। তো সেখানে আরও বেশি করে হয়তো মানুষ নিজেকে ওতপ্রোতভাবে আহ, জড়িত মনে করতে পারেন। তো সেই জন্যই হয়তো মা বা বোনেরা আর কি আরও বেশি করে সেখানে নিজেদেরকে আহ, আত্মীয়ের মতন সবার সাথে মিলেমিশে এই পুজোটা করতে পারেন।
একটা ছোট প্রশ্ন, যে
আমি আহ, মানে বাগুইআটিতে থাকি আর কি, কাছাকাছিতে ওই, আহ, তো সেখানকার থেকেই এসছি, মানে এক।
এই দেখছেন এইরকমই ভিড়।
Audio Jungle.
চোখ রাখুন বিশ্ববার্তা টিভিতে, যা সততাই শেষ কথা।